আমেরিকা বনাম কানাডার ম্যাচ দিয়ে শুরু হয়েছে টি২০ বিশ্বকাপ। শুরুতেই মাতিয়ে দিয়েছে আমেরিকা। কানাডাকে বড় রান তাড়া করে হারিয়েছে আমেরিকা। সেই ম্যাচে তৈরি হয়েছে একাধিক নজির, তার মধ্যে ভালো এবং খারাপ দুটোই রয়েছে। আগে ব্যাট করে ২০ ওভারে কানাডা ৫ উইকেটে ১৯৪ রান তুলেছিল। জবাবে অধিনায়ক মোনাঙ্ক পটেল ও স্টিভেন টেলরকে হারিয়ে চাপে পড়েছিল আমেরিকা, কিন্তু আন্দ্রিয়াস গৌস এবং অ্যারন জোন্স মিলে আমেরিকার হয়ে রান তাড়া করে দলকে জিতিয়ে দেন। এই ম্যাচে যে সকল রেকর্ড হয়েছে সেগুলো হলো: ১. গৌস এবং জোন্স টি২০ বিশ্বকাপের ইতিহাসে রান তাড়া করার ক্ষেত্রে তৃতীয় সর্বোচ্চ রানের জুটি গড়েছেন। ৫৮ বলে ১৩১ রানের জুটি করেন তারা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ইংল্যান্ডের ২৩০ রান তারা এবং ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ২০৬ রান তারা প্রথম দুটি স্থানে রয়েছে। ২. নিজেদের ক্রিকেট ইতিহাসে আমেরিকা সর্বোচ্চ রান তাড়া করে জিতল। এর আগে তারা এবছরের শুরুতেই কানাডার বিরুদ্ধেই ১৬৯ রান তাড়া করে জিতেছিল। ৩. আমেরিকার ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ রানের জুটি গড়েছেন গৌস এবং জোন্স। অতীতে এস মোদানি এবং গজানন সিংহের ১১০ রানের জুটি ছিল সর্বোচ্চ। ২০২১ সালে আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে হয়েছিল সেটি। ৪. এক ইনিংসে সবচেয়ে বেশি ছয় মারার ক্ষেত্রে ক্রিস গেইলের সঙ্গে যুগ্মভাবে দ্বিতীয় স্থানে চলে এসেছেন জোন্স। তিনি কানাডার বিরুদ্ধে ম্যাচে মেরেছেন ১০টি ছয়। ২০০৭ বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধেও মেরেছিলেন ১০টি ছয়। ৫. এটি অবশ্য লজ্জার রেকর্ড। টি২০ বিশ্বকাপে এক ওভারে দ্বিতীয় সর্বোচ্চ রান হজম করেছেন কানাডার জেরেমি গর্ডন, যদিও তিনি দুটি নো বল এবং ৩টি ওয়াইড করেছেন। সব মিলিয়ে দিয়েছেন ৩৩ রান। ইনিংসের ১৪তম ওভারে জেরেমি গর্ডন ৩৩ রান দিয়ে এই লজ্জার রেকর্ডটি করেছেন।